আমাদের এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এটা খুব সুন্দর চ্যানেল, এটা দেখতে আপনারা ভুল করবেন না। এটা আপনার উন্নত মানের চ্যানেল, এটা দেখলে আপনি বুঝতে পারবেন, না দেখলে তো বুঝবেন না। আপনি এটা সবসময় দেখার চেষ্টা করবেন। তাই আমি ছোট্ট করে একটি ভাব বিচ্ছেদ, প্রেম বিচ্ছেদ গাইব। সেই প্রেম, সেই কঠিন প্রেমের কথাই আমি কিছু সামান্য একটু কথা আলোচনার সাপেক্ষে উঠাইয়া ধরবো। তাই আমার প্রেম সম্বন্ধে একটি গান। আরে অপ্রেমিক কি প্রেমিক চিনে রে, ওরে প্রেম নাই যাহার কঠিন প্রাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। দেখো, লা ইলাহা ইল্লাল্লাহু, বাবারে মুহাম্মদের রাসূল হইতে হইছে প্রেম শুরু। বাজান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদের রাসূল হইতে হইছে প্রেম শুরু। তারা দুইজনে সাজে একাকার গো, আল্লাহ রাসূল, তারা দুইজনে সাজে একাকার গো। দেখো মিলন হইতে যায় আসমানে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। লাইলি মজনুর প্রেমে পাগল হইয়া যায়, আরে মজনু নাম লিখিয়া রাখতো স্কুলের খাতায়। লাইলি মজনুর প্রেমে পাগল হইয়া যায়, ওরে মজনু নাম লিখিয়া রাখতো স্কুলের খাতায়। একদিন মারলো গা বাড়ি মাস্টারে গায় গো, মজনুরে মারলো বাড়ি মাস্টারে গায় গো, সেই বাড়ি ফুটিল লায়লার বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। অপ্রেমিক কি প্রেমিক চিনবে গো, আগো প্রেম নাই যাহার কঠিন প্রাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে। রামের ভক্ত ছিল হনুমান, আরে বুকেতে চাপাইয়া রাখছে প্রেমের প্রতিদান। একদিন বুক ছিড়িয়া দেখায় রাম নাম গো, ওরে বন্ধুর ছবি রয় সামনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। ইউসুফ প্রেমে বিবি জুলেখায়, আরে জীবনটা কাটাইয়া দিছে বন্ধু আর আশায়। দেখলাম ইউসুফ প্রেমে বিবি জুলেখায়, ওর জীবনটা কাটাইয়া দিছে বন্ধু আর আশায়। ইউসুফের চাবুক পুড়ে ছাই হইয়া যায় গো, দেখলাম ইউসুফের চাবুক পুড়ে ছাই হইয়া যায় গো, ওরে জুলেখার এশকের আগুনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। কঠিন হৃদয় পাষাণ যাহার মন, সে কি আর বুঝিতে পারে প্রেম হয় কি বাঁধন।
কুমারে কি স্বর্ণ চিনে রে ভবে, কুমারে কি স্বর্ণ চিনে রে, ভেবে কয় কবি আলাউদ্দিনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। কঠিন হৃদয় পাষাণ যাহার মন, আরে সে কি আর বুঝিতে পারে প্রেম হয় কি বা ধন। কুমারে কি স্বর্ণ চিনে রে, ভেবে কয় কবি আনার হুসেনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্মবারি বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের অপ্রেমিক কি প্রেমিক চিনবে গো, ওগো প্রেম নাই যাহার কঠিন প্রাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে।
ধন্যবাদ। তো আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন আমাদের এই চ্যানেলে ইউটিউব এবং ফেসবুকে দুটি করে গান দেওয়া হয়, আপনারা সবাই শ্রবণ করবেন। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
কমেন্ট, লাইক, শেয়ার এগুলি আপনারা করে দিবেন। আর আমার ভাইয়ের দোকানে আছে যে কোনো সুলভ মূল্যে মালামাল নেবেন। আর আমার নাম জান ফকির আনোয়ার।